Welcome our channel. আমাদের আজকের রেসিপি রঙিন রসগোল্লা। এই রসগোল্লার সবুজ কালারের জন্য আমি নিয়ে নিয়েছি এখানে পালং পাতা। পালং শাকের পাতাগুলোকে আমি একটু ভালো করে মিহি করে বেটে নেব। দেখুন কিভাবে আমি শিলনোড়াতে এগুলোকে বেটে নিচ্ছি। ভালো করে পালং শাকের পাতাগুলো ধুয়ে নিয়েছি। আমি যতটা বাটছি ততটা পরিমাণ লাগবে না, আমার যতটুকু লাগবে আমি ততটুকু পরিমাণই দেব। দেখুন আমার পালং পাতাগুলো বেটে নেওয়া হয়ে গেছে, একদম মিহি করে বেটে নিয়েছি। এবার আমি এগুলোকে বাটিতে তুলে নেব। দেখুন কিভাবে বাটিতে আমি শিলনোড়া থেকে তুলে নিচ্ছি পালং বাটাগুলো, মানে পালং পাতা বাটাগুলো। দেখুন এরকম করে তুলে নিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিয়েছি ছানা। ছানাটা আমি অনেকক্ষণ থেকে বেঁধে রেখেছিলাম সুতির কাপড়ে, যাতে জল নিংড়ে সব চলে যায়। দেখুন একদম জল নিংড়ে চলে গেছে। এবার আমি ছানাটাকে একটু ভেঙে দিচ্ছি। দেখুন আমার কত ছানা হয়েছে। এবার ছানাটাকে ভালো করে মেখে নেব। প্রথমে একটু এর উপরে ময়দা ছিটিয়ে দিচ্ছি। দেখুন প্রথমে ময়দাটা দিয়ে ছানাটাকে ভালো করে মেখে নিতে হবে। দেখুন এবার কি করবেন বলুন তো, ওই যে হাতের তালুর এই জায়গাটা দিয়ে ভালো করে ছানাটাকে ডলবেন। এইভাবে ছানাটাকে মোটামুটি দশ মিনিট ডলতে লাগবে। এভাবে আমি দশ মিনিট ডলার পরে ছানাটা কেমন হবে দেখুন। এবার আমার দশ মিনিট ডলা হয়ে গেছে। দেখুন ছানাটা এবার ঠিক এরকম হয়ে যাবে। এবার আমি ছানাটাকে গোল করে নিচ্ছি। দেখুন আমার হাতে তেল লেগে গেছে, তার মানে ছানা হয়ে গেছে। আমি এবার ছানাটাকে তিনটা ভাগ করে নিলাম। এবার একটা থাকবে আমার সাদা কালার, এবার একটা হবে সবুজ আর একটা হলুদ। এই হলুদের জন্য আমি নিয়ে নিয়েছি এখানে হলুদ গুঁড়ো, কোনো ফুড কালার এখানে ইউজ করছি না। আর ওই যে পালং শাকের পাতাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম একটু, এটা সবুজ কালারের জন্য। দেখুন এবার এর উপর দিয়ে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। পালং শাকটার উপরে দিলাম আর হলুদ গুঁড়োটার উপরে দিলাম। আর এটার মধ্যে কোনো ময়দা আর যাবে না, কারণ এগুলোতে পালং পাতা ইউজ করেছি জন্য এগুলো নরম হওয়ার সম্ভাবনা আছে। সেই কারণে হালকা একটু ওপর থেকে ময়দা ছিটিয়ে দিলাম আবার। দেখুন আমার একটু কালারটা মনে হচ্ছে হয়নি, সে কারণে আমি আবার একটু পালং পাতা দিয়ে দিলাম। দেখুন আমার পালং শাকের যে ইয়েটা ছানাটা ওটাও রেডি, আর হলুদ গুঁড়ো দেওয়াটাও রেডি, আর এমনিটাও আমার রেডি। দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবার চলুন গোল গোল করে রসগোল্লা তৈরি করা যাক। চলুন প্রথমে আমি সাদাটা করে নিচ্ছি।
যেটা শুধু সাদা কালারের রসগোল্লা হবে। হয়ে গেছে আমার একটা সাদা কালারের রসগোল্লা। এবার আমি চলুন করে নিই সবুজ। হয়ে গেল আমার সবুজ রসগোল্লা। এবার করে নিই হলুদ, আমার হলুদটাও হয়ে গেল। এবার আমার সব রসগোল্লা তৈরি হলাম। দেখুন এখানে আমি মাল্টি কালারও করে ফেলেছি। এবার কড়াইয়ে আমি এক কাপ জল গরম করতে দিলাম এই কাপ দিয়ে, তারপর ওই কাপ দিয়ে আরও হাফ কাপ দিলাম। দেওয়ার পরে আমি এই জলটার মধ্যে একটা ছোট কাপ দিয়ে এক কাপ চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দুটো সাদা এলাচ দিয়ে দিলাম। এটাকে খুব সুন্দর করে নাড়িয়ে নাড়িয়ে যখন জলটা ফুটে উঠবে তখন এর মধ্যে আমি সব রসগোল্লাগুলো ছেড়ে দেবো। দেখুন আমার জলটাও ফুটে উঠেছে খুব সুন্দর করে। এখানে কোনো তার বা চিটচিটে হওয়ার ব্যাপার নেই, একটু ফুটে উঠলেই হয়ে যাবে। দেখুন এবার আমি এক এক করে রসগোল্লাগুলো ছেড়ে দেবো। আমি একটু ছোট ছোট সাইজের রসগোল্লা করেছি, অনেকগুলো করার জন্য আপনারা চাইলে বড় সাইজেরও করতে পারেন। দেখুন আমি এক এক করে সব রসগোল্লাগুলো সেই চিনির রসে দিয়ে দিচ্ছি। দেখুন আমার সব রসগোল্লাগুলো দেওয়া হয়ে গেছে। এবার এটা ফুটে উঠেছে, দেখুন ফুটে উঠেছে আর বড় হতে শুরু করেছে রসগোল্লাগুলো। ও কি সুন্দরভাবে বড় হয়ে গেছে, দেখেছেন? ওয়াও, কি সুন্দর লাগছে দেখতে, দারুণ দারুণ অপূর্ব, খুব সুন্দর হয়েছে। দেখুন আমার রসগোল্লা রেডি। ওয়াও, খুব সুন্দর দেখতে। ও এই দেখুন আমার রসগোল্লার ফাইনাল লুক। এবার আমি উপর থেকে একটু রস ছিটিয়ে দিচ্ছি। ও ধোয়া ওঠা রসগোল্লা, দারুণ দেখতে, দারুণ। এবার চলুন টেস্ট করে দেখা যাক। দেখুন কতটা সফট হয়েছে। আমি আপনাদের হাত দিয়ে ভেঙে দেখাই, দেখুন কতটা সফট হয়েছে, দেখতে পাচ্ছেন? হাত দিতেই খুলে যাচ্ছে। ওহ খুব সুন্দর, খুব সুন্দর। এবার দেখি, খেয়ে দেখি কেমন হয়েছে। দেখুন চামচ দিতে একেবারে খুলে আসছে। একটু হ্যাঁ সাইজে ছোট হয়েছে, আপনারা চাইলে একটু বড়ও করতে পারেন। ও ঠিক আছে, আমি দুটো খেয়ে নেব, আপনারা একটা খাবেন বড় করে। ও মুখে দিতেই মিলিয়ে গেল। অসাধারণ, অসাধারণ, দারুণ, অপূর্ব। ও খুবই সুন্দর।
ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।